সেটআপে আপনি 10টা ট্রেড করলে 9টা ট্রেড আপনি প্রফিট করবেন।
বা ইনসাইড
এটাকে আপনি M7ও বলতে পারেন, ঠিক আছে। এটা এখানে কি হবে, PRR হবে, ঠিক আছে। এটা হচ্ছে লজিক। চলেন আজকে আপনাদেরকে আবারও আরও দুইটা সেটআপ দিয়ে দিই। গত যে সেটআপ ভিডিও দিয়েছিলাম ওই ভিডিওতে আমি বলছিলাম যে যদি ওই ভিডিওতে ভালো কোনো রেসপন্স পাই তাহলে আগামীতে এরকম ভিডিও আরও আসবে। তো গত ভিডিওতে মোটামুটি ভালো রেসপন্স পাইছি, সো যে কারণে আজকে আবার আপনাদের জন্য দুইটা সেটআপ ভিডিও নিয়ে আসতেছি, ঠিক আছে। তো গত ভিডিওতে যা সেটআপ পাইছি আলহামদুলিল্লাহ, আমি চাই যে আজকের এই ভিডিওতে আরও বেশি আপনাদের সাপোর্ট পাইতে, ঠিক আছে, আরও বেশি রেসপন্স আমি চাই, তাহলে আগামীতে এরকম ভিডিও আরও আসবে। তো আজকে এই যে এক নাম্বার সেটআপ, এই সেটআপটা কিন্তু অনেক পাওয়ারফুল। এই সেটআপে আপনি 10টা ট্রেড করলে 9টা ট্রেড আপনি প্রফিট করবেন, এটা অবশ্যই প্রমাণিত। এটা অবশ্যই প্রথমত মার্কেট আপনার আগে দেখবেন কাজ করে কি করেন, তারপর এটা কাজে লাগাবেন, ঠিক আছে। আর আমি ফ্রি ক্লাসে আমার প্রতি শুক্রবার যে ফ্রি ক্লাস হয় লাইভে, তো ওই ক্লাসে আমি সবাইকে বলে দিয়েছি এই সেটআপের কথা। তো যারা দেখছেন তো তারা জানেন এই সেটআপের কথা, যারা জানেন না তারা আজকে জেনে নিন যে এই সেটআপের কতটা অ্যাকিউরেসি। হ্যাঁ, তো চলেন এই সেটআপের লজিকটা আমি বলে দিই। মূলত এটা হচ্ছে একটা আনস্টেবল মার্কেট। যখন দেখবেন যে একটা পার্টির অনেকগুলো ক্যান্ডেল চলে আসবে, মূলত এটা হচ্ছে একটা আনস্টেবল মার্কেট। তো এইরকম আনস্টেবল মার্কেটে জাস্ট একটাই লজিক, সেটা হচ্ছে কন্টিনিউ করা। হ্যাঁ, একটা লজিক সেটা হচ্ছে কন্টিনিউ করা। তো এখানে কন্টিনিউ করতে হলে কিছু শর্ত আছে। শর্তটা এমন যে যখন 5+ ক্যান্ডেল হবে, হ্যাঁ, যখন 5+ ক্যান্ডেল হবে তখন সেটাকে আমরা বলবো হচ্ছে আনস্টেবল মার্কেট। এখন অনেকে বলবেন যে ভাই 3+ ক্যান্ডেল বা 4+ ক্যান্ডেল হলে হবে। হ্যাঁ হবে, কিন্তু 5+ ক্যান্ডেল হলে এটার অ্যাকুরেসি অনেক হাই হবে, কেননা 4টা ক্যান্ডেল পরে কিন্তু মার্কেট রিভার্সাল করে, ঠিক আছে, অনেক সময় রিভার্সাল করে। তবে এটার অ্যাকুরেসি নিতে হলে আপনাকে অবশ্যই 5+ ক্যান্ডেল হইতে হবে। তো 5+ ক্যান্ডেল হইলে হবে, বাট এখানে একটা শর্ত আছে, সেটা হচ্ছে একটা ক্যান্ডেল ফরমেশন হইতে হবে। ক্যান্ডেল ফরমেশনটা কেমন? 5 নাম্বার ক্যান্ডেল বা 6 নাম্বার ক্যান্ডেল হইতে হবে একটা সিমেট্রি ক্যান্ডেল। কেমন? যেমন হচ্ছে এই যে এরকম একটা সিমেট্রি ক্যান্ডেল, মানে উপরের নিচে একটা সমান উইক থাকতে হবে, একটু কম বেশি হলে হবে, সমস্যা নেই, একটু কম বেশি হলে হবে, কোনো সমস্যা নেই। যেমন দেখেন এখানে এই যে ক্যান্ডেলটা, এই যে 5 নাম্বার ক্যান্ডেলটা, হ্যাঁ, এই 5 নাম্বার ক্যান্ডেলটা একটা সিমেট্রি ক্যান্ডেল বা স্টেবল ক্যান্ডেল, তাই না? এটা হচ্ছে একটা স্টেবল ক্যান্ডেল বা সিমেট্রি ক্যান্ডেল। সো এই ক্যান্ডেল, এই যে একটা দুইটা তিনটা চারটা, এই যে 5 নাম্বার ক্যান্ডেল, তো এই 5 নাম্বার পরের ক্যান্ডেলের আমরা যদি এই 5 নাম্বার ক্যান্ডেল যদি এরকম একটা সিমেট্রি ক্যান্ডেল হয়, তারপরে ক্যান্ডেল আমরা ইজিলি একটা ক্যান্ডেল আপের জন্য কন্টিনিউ করতে পারবো, ঠিক আছে, কন্টিনিউ করতে পারবো। এটা হবে আপনার জন্য একটা শিওর শট। এবং শুধু তাই না, এখানে ধরেন 5 নাম্বার ক্যান্ডেল স্টেবল হয় নাই, হ্যাঁ 5 নাম্বার স্টেবল হয় নাই, কিন্তু এখানে 6 নাম্বারটা স্টেবল হয়েছে বা সিমেট্রি হয়েছে, সেক্ষেত্রে আমরা 7 নাম্বার ক্যান্ডেলে ইজিলি একটা আপের জন্য কন্টিনিউ করতে পারি। এটার অ্যাকিউরেসি অনেক হাই। এটার অ্যাকিউরেসি আমি আগেই বলে দিছি যেটাতে 10টাতে 9টা ট্রেড আপনার প্রফিট হবে। এটা প্রথমত আপনি মার্কেটে দেখবেন, তারপরে নিজেই বুঝে যাবেন যে এটা কতটা ভালো ওয়ার্ক করে, ঠিক আছে।
তো এটা হচ্ছে আমাদের এক নাম্বার সেটআপ। আমি বেশি কিছু বললাম না, এটা গ্রিনের ক্ষেত্রেও সেম, রেডের ক্ষেত্রেও সেম। 5 নাম্বার 6 নাম্বার ক্যান্ডেল মানে যখন আনস্টেবল হবে অনেকগুলো ক্যান্ডেল আসবে, তখন একটা সিমেট্রি ক্যান্ডেল যদি আসে তারপরে ক্যান্ডেল আমরা ইজিলি কন্টিনিউ করব। এটা হবে আমাদের জন্য একটা শিওর শট, ঠিক আছে? এটা হচ্ছে সেটআপ নাম্বার 1। আশা করি এই সেটআপটা বুঝতে পারছেন, ঠিক আছে? এটা অবশ্যই মার্কেটে দেখবেন, তারপরে ওয়ার্ক করাবেন এটা, ঠিক আছে? তো চলেন চলে যাই হচ্ছে সেটআপ নাম্বার 2 এ। ওকে, সেটআপ নাম্বার 2। ওকে, এই যে সেটআপ নাম্বার 2 আমি আগে থেকে রেডি করে রাখছি, কারণ ড্র করতে গেলে সময়ের প্রয়োজন হবে, ঠিক আছে? তো এই সেটআপ নাম্বার 2 এর যেই কন্ডিশন থাকতে হবে বা যে শর্তগুলো থাকতে হবে সেটা হচ্ছে, প্রথমত যদি বায়ার হয় বায়ারের বা সেলার হলে সেলার, আমি এখানে বায়ারটা ড্র করে রাখছি। বায়ারের প্রথমত বায়ার পার্টির এক্সট্রিম পাওয়ার লাগবে, হ্যাঁ, বায়ার পার্টির কি পাওয়ার লাগবে? এক্সট্রিম পাওয়ার লাগবে, এক্সট্রিম পাওয়ার বা স্ট্রং পাওয়ার যে যেটাই বলেন। তো এক্সট্রিম পাওয়ার বা স্টেবিলিটি লাগবে। তারপরে যদি, হ্যাঁ, এক্সট্রিম পাওয়ার বা স্টেবিলিটির পরে যদি ক্যান্ডেল ফরমেশনগুলো এরকম হয়, ক্যান্ডেল ফরমেশনগুলো এরকম হয়, এখানে লজিকটা বোঝেন, হ্যাঁ, প্রথমত এখানে হচ্ছে রিভার্সাল আসার কথা ছিল এখান থেকে, হ্যাঁ, রিভার্সাল আসার কথা ছিল এখানে, কিন্তু এই যে 3 নম্বরের রেড ক্যান্ডেলটা আসছে না, এটা হচ্ছে একটা এক্সাজারেশন ক্যান্ডেল বা এটা হচ্ছে একটা ট্র্যাপ ক্যান্ডেল, এটা একটা ট্র্যাপ ক্যান্ডেল, হ্যাঁ, এটা একটা ট্র্যাপ ক্যান্ডেল বা এক্সাজারেশন ক্যান্ডেল, এটাকে আপনি M7ও বলতে পারেন, ঠিক আছে, এটাকে M7ও বলতে পারেন। তো যখন M7 হবে, পেছনে একটা পার্টি স্ট্রং পাওয়ারে থাকবে, তো তারপরে রিভার্সাল ক্যান্ডেল অবশ্যই আসবে। কোনটা রিভার্সাল আসবে? এই যে এই ক্যান্ডেলটা রিভার্সাল আসবে, হ্যাঁ, এই ক্যান্ডেলটা, এই গ্রিন ক্যান্ডেলটা একটা রিভার্সাল আসবে, এটা হবে আপনার জন্য একটা শিওর শট। এটা হচ্ছে সেটআপ। এটা ক্যান্ডেল ফরমেশনগুলো আশা করি বুঝতে পারছেন এখানে ক্যান্ডেল ফরমেশন কেমন হবে। আমি আবারও বলে দিচ্ছি যে ক্যান্ডেল ফরমেশন কেমন হবে। পেছনে লাগবে হচ্ছে বায়ারদের এক্সট্রিম পাওয়ার, হ্যাঁ, বায়ারদের লাগবে হচ্ছে এখানে এক্সট্রিম পাওয়ার। এক্সট্রিম পাওয়ারের পর এখানে সেলারদের হইতে হবে এক্সেশন। অনেকে জানেন এখানে হয়েছে এক্সেশন হয়েছে, কি এক্সেশন হয়েছে? M1 plus M4 exhaustion হয়েছে, হ্যাঁ, M4। তো মূলত এখান থেকে রিভার্সাল আসার কথা ছিল, বাট আসে না, এখানে করছে এক্সাইজরেট M7 এবং ট্র্যাপ, এক্সাইজরেট M7 এবং ট্র্যাপ সব যখন কমপ্লিট, সো এই পেছনের পাওয়ারটা এখানে রিফ্লেকশন হবে, মানে এখানে কি হবে? PRR হবে, ঠিক আছে। এটা হচ্ছে লজিক, এটা হচ্ছে এখানে রিভার্সাল আসার লজিক, আর এটা মোস্ট পাওয়ারফুল। মার্কেটে প্রথমে আপনি দেখবেন, তারপর এটা কাজে লাগাবেন, ঠিক আছে। এখানে একটা রিভার্সাল ট্রেড করবেন। আর গত ভিডিওতে আমি একটা সেটআপ, দুইটা সেটআপ দিয়েছিলাম যেখানে আপনি পরপর দুইটা ট্রেড পাইছিলেন। সো এই সেটআপের ক্ষেত্রেও সেম হবে। যদি এই যেই ক্যান্ডেল আপনার শিওর শট, এটা যদি একটা সিমেট্রিক ক্যান্ডেল আসে, মানে উপরে নিচে সমান উইক আসে, তাহলে এরপরে ক্যান্ডেল আপনি এখান থেকে ইজিলি আরও একটা ট্রেড করতে পারবেন, ঠিক আছে। যদি এখান থেকে ওভারল্যাপ করে তাহলে এটা কন্টিনিউ করবেন, জাস্ট গ্যাপ আপটা যদি গ্যাপ আপ দিয়ে ওপেন হয় ক্যান্ডেলটা তাহলে এখান থেকে অ্যাভয়েড করবেন, ঠিক আছে। আর যদি গ্যাপ আপ গ্যাপ ডাউন না করে তাহলে এখান থেকে ইজিলি একটা ক্যান্ডেল কন্টিনিউ করতে পারবেন। আর একটা কথা অবশ্যই, যারা 5 সেকেন্ড জানেন, যারা 5 সেকেন্ড কনফার্মেশন জানেন, তারা অবশ্যই এই সেটআপের ক্ষেত্রে 5 সেকেন্ডটা অ্যাড করবেন, ঠিক আছে। 5 সেকেন্ড না দেখলেও অ্যাকুরেসি ভালো পাবেন, তবে 5 সেকেন্ড যদি জানা থাকে আপনার, তাহলে 5 সেকেন্ড কনফার্মেশন নিলে এটার অ্যাকুরেসি আরও হাই হয়ে যাবে। এটাতেও আপনি প্রায় 10টাতে 10টাতে 8টা থেকে 9টা ট্রেড আপনি প্রফিট করতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে সেটআপ নাম্বার 2। আশা করি লজিকগুলো বুঝতে পারছেন। তো গত ভিডিওতে মোটামুটি ভালো রেসপন্স করছেন, আশা করি আজকের ভিডিওতে ভালো রেসপন্স করবেন, ঠিক আছে। তো লজিকগুলো খুবই সুন্দর, মার্কেটে এগুলো ওয়ার্ক করাবেন, ঠিক আছে। আর এগুলোর জন্য অবশ্যই ধৈর্য ধরে আপনাকে মার্কেটে বসে থাকতে হবে। তো আমি আর বেশি কথা বাড়াচ্ছি না, কথা বাড়াইলে ভিডিও অনেক লং হয়ে যাবে। তো আশা করি সেটাগুলো বুঝতে পারছেন, ঠিক আছে। তো সবাই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।